চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে অন্যতম বৃহৎ সমাবর্তন অনুষ্ঠিত হল আজ, যেখানে অংশ নিয়েছেন দেশের প্রধান উপদেষ্টা। আজ চোদ্দই মে বুধবার দুপুর দুইটার দিকে প্রধান উপদেষ্টা সমাবর্তনে উপস্থিত হন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য ডক্টর মোহাম্মদ ইয়াহিয়া আক্তার। উপস্থিত ছিলেন আরও কয়েকজন গুরুত্বপূর্ণ অতিথি, যার মধ্যে রয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক doctor Chowdhury Rafiqul Abrar, U G C chairman অধ্যাপক এস এম এ ফায়েজ এবং আরও চারজন উপদেষ্টা।
বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন জীবনের একটা মস্ত বড় ঘটনা, সারা জীবন স্মরণ করে, ছবিটি সংরক্ষণ করে, নিজের পরবর্তী প্রজন্মকে দেখায়।
আমরা জানি সত্য এই সদ্য অভ্যুত্থান থেকে ভূমিষ্ঠ হওয়া নবীন গণতন্ত্রের পথে পদার্পণকারী একটি রাষ্ট্র হিসাবে বাংলাদেশ এক আজ এক বহুবিধ চ্যালেঞ্জের সম্মুখীন।
বিশ্ববিদ্যালয় হয়ে হয়ে দাঁড়ালো মিডিয়কার অ্যান্ড বিলো মিডিয়কারদের চারণভূমি। তাহলে শিক্ষক সমাজকে আজ জাতির কাছে একটা বড় প্রশ্নের উত্তর দিতে হবে যে আমরা এর ঊর্ধ্বে কি উঠতে পারবো কি না।
শুরুতে পরিবেশিত হয় জাতীয় সঙ্গীত, এরপর শুরু হয় বর্ণাঢ্য সমাবর্তন শোভাযাত্রা, যেখানে অংশ নিয়েছেন বিশ্ববিদ্যালয়ের প্রায় একশো জন শিক্ষক। তবে গ্র্যাজুয়েট শিক্ষার্থীরা এই শোভাযাত্রায় অংশ নিতে পারেননি। এবারে সমাবর্তনে বিয়াল্লিশ জন পিএইচডি ও তেত্রিশ জন এমফিল সহ মোট বাইশ হাজার পাঁচশো ছিয়াশি জন শিক্ষার্থীকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি প্রদান করা হচ্ছে।
আসলে এখন জব লাইফে আসার পরে বন্ধুদের সাথে সময়টা মিস করি, সবাইকে অনেক মিস করি। এখন সমাবর্তনে এসে সবার সাথে দেখা হলো, আম্মুকেও নিয়ে আসা হলো, সবকিছু মিলে একটা অন্যরকম অনুভূতি আর কি।
পর আমরা ক্যাম্পাসে এসেছি, চমৎকার একটা পরিবেশ এবং ডক্টর মোহাম্মদ yunus স্যার আসবে, এদিকে আমাদের সাবেক শিক্ষক, আমাদের একটা এই প্রাকৃতিক পরিবেশ।
বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠে বসার ব্যবস্থা রাখা হয়েছে প্রায় পঁচিশ হাজার মানুষের জন্য। পুরো ক্যাম্পাস জুড়ে এখন উৎসব মুখর পরিবেশ। বিশেষ এই দিনে সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত বাসে করে ক্যাম্পাসে আসেন শিক্ষার্থীরা, সঙ্গে ছিলেন তাদের পরিবার পরিজন।
পুরো কৃতিত্ব প্রশাসনের, যারা আমাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন। আমাদের সকলের পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জি জি আমি মনে করি অবশ্যই কন্টিনিউ করা উচিত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে ষাট বছর হয়ে গেছে, এই এই নিয়ে পাঁচটা সমাবর্তন হচ্ছে, তাহলে গণ গড়ে বারো বছর পর পর একটা করে সমাবর্তন হচ্ছে।
আমার মনে হয় আমাদের যে প্রোগ্রামটি হচ্ছে এটি সমাবর্তন না বলে এটিকে পুনর্মিলনী বলা যেতে পারে। সমাবর্তন এখন আমাদের এত বছর পরে এসে সার্টিফিকেট যেটা দিচ্ছে, এই সার্টিফিকেটের আসলে আমরা সবাই অলরেডি চাকরি পেয়ে গিয়েছি।
এই বিশাল আয়োজনে খরচ হয়েছে প্রায় চোদ্দ কোটি টাকা, যার মধ্যে তিন কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে দেড় লাখ স্কোয়ার ফিটের আধুনিক প্যান্ডেল।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের ধারণা, পুরো আয়োজনে অংশ নিয়েছেন প্রায় এক লক্ষ মানুষ।